সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আশেপাশে যে মুরগিগুলো দেখতে পারছেন এগুলো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো আমরা উন্মুক্তভাবে লালন পালন করে থাকি। উন্মুক্তভাবে মুরগি লালন পালন করলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সব থেকে বেশি থাকে এবং এই মুরগিগুলো অনেক সুস্থ সবল এবং সুন্দর থাকে। তাই আপনারা যারা ভাবছেন উন্মুক্তভাবে লালন পালন করা মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুরগিগুলো আমরা ডিমের উপযোগী করে গড়ে তুলেছি। প্রিয় দর্শক, মিশরীয় ফাওমি মুরগি দেশি মুরগির মতোই শক্তিশালী এবং এই মুরগিগুলো খোলা এবং আবদ্ধ দুভাবেই কিন্তু পালন করা যায়। এছাড়াও এই মুরগিগুলো রেডি ফিটের পাশাপাশি প্রাকৃতিক যে খাদ্য রয়েছে, ধান, গম, ভুট্টা, এই মুরগিগুলো খুবই পছন্দ করে। এছাড়াও শাক সবজি এরা খুবই পছন্দ করে এবং এই মুরগিগুলো কিন্তু 4.5 থেকে 5 মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। এছাড়াও এই মুরগি পালন অত্যন্ত সোজা এবং ডিমের উপযোগী মুরগি প্রতিদিন 80 থেকে 85 গ্রাম খাবার খেয়ে থাকে। এই মুরগিগুলো কিন্তু ছেড়ে দিয়ে পালন করলে লতা পাতা, ঘাস এবং পোকামাকড় কিন্তু খুবই এরা পছন্দ করে। এজন্য খাবার খরচটা অনেক কম হয় এবং এই মুরগিগুলো কিন্তু দেশি মুরগির মতোই এরা বাচনভঙ্গি এবং চলাফেরা করে। এবং এই মুরগিগুলো 4.5 থেকে 5 মাসের ভিতর ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস ডিম দিয়ে থাকে। প্রিয় দর্শক, আমার আশেপাশে যে মুরগিগুলো দেখতে পারছেন এই মুরগিগুলো কিন্তু আমরা ভ্যাকসিন কমপ্লিট করে ডিমের উপযোগী করে গড়ে তুলেছি। তাই আপনারা যারা ভাবছেন ডিমের উপযোগী মুরগি নিয়ে খামার গড়তে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া, ইউএস এগ্রো ফার্ম। ধন্যবাদ।